প্রেক্ষাগৃহে হাজির হয়ে শাকিব খানের তুফান সিনেমা উপভোগ করেছেন বর্তমান সময়ের সঙ্গীতশিল্পী ও কুঁড়েঘর ব্যান্ড দলের ভোকাল তাসরিফ খান। রায়হান রাফি নির্মিত এই ছবির তুমুল প্রশংসা শোনা গেল এই গায়কের কণ্ঠে। রোববার 23শে জুন সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক স্ট্যাটাসে তুফান দেখার অভিজ্ঞতা শেয়ার করেন তাসরিফ খান। যেখানে তিনি মন্তব্য করেছেন, বাংলা সিনেমার নতুন যুগ শুরু হলো। তাসরিফ স্ট্যাটাসের শুরুতে লেখেন, ডেডিকেশন নিয়ে রাত 12টার পর টিকিট কেটে ফাইনালি তুফান দেখলাম। স্যালুট টু রায়হান রাফি ভাই, কি দুর্দান্ত making. To be very honest, আমাদের মুভি ইন্ডাস্ট্রির ফ্রন্টম্যান শাকিব ভাইয়ের এরকম একটা চমৎকার ট্রান্সফরমেশন দেখব তা কখনো চিন্তা করিনি। আমার মনে হয় এ সিনেমার সবচেয়ে বড় চ্যালেঞ্জ ছিল দুইটা আলাদা ক্যাটাগরি অডিয়েন্সকে একসঙ্গে ভালো লাগানো, যা করতে রাফি ভাই সর্বোচ্চ এফোর্ট দিয়েছে।